ব্রেকিং নিউজ। হাসপাতাল থেকে নাফিস ইকবালের বার্তা। বাংলাদেশ সিরিজে বাদ পড়তে পারেন শাহিন আফ্রিদি। বিশ্বকাপে ব্যর্থতা, অধিনায়কত্ব ছাড়লেন হাসারাঙ্গা। জানাব পুরো সংবাদ। গত সপ্তাহে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিলেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক ওপেনার ও বর্তমান জাতীয় দলের লজিস্টিক্স ম্যানেজার নাফিস ইকবাল। তাৎক্ষণিকভাবে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকায় এনে স্পেশালাইজড হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। তখন জানা যায় স্ট্রোক করেছিলেন তিনি। পরে উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ডে নেওয়া হয় ৩৯ বছর বয়সী সাবেক ডানহাতি ব্যাটসম্যানকে। এখনও সেখানেই চিকিৎসাধীন অবস্থায় আছেন নাফিস ইকবাল। থাইল্যান্ডের হাসপাতাল থেকে নিজের শারীরিক অবস্থার সর্বশেষ খবর জানিয়েছেন জাতীয় দলের সাবেক এক ক্রিকেটার। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়ে নাফিস জানান, আগের চেয়ে অবস্থার উন্নতি হয়েছে তা। গতকাল বৃহস্পতিবার রাতে ফেসবুক পোস্টে সাবেক ওপেনার লিখেন, আল্লাহর রহমত ও আমার প্রিয়জনদের অশেষ সমর্থন, যত্ন ও দোয়ায় আমি সুস্থ হয়ে উঠছি, আলহামদুলিল্লাহ। নাফিস ইকবাল ভেনাস থ্রম্বোসিস রোগে আক্রান্ত হয়েছিলেন বলে এর আগে জানিয়েছেন বিসিবির সিনিয়র চিকিৎসক দেবাশিস বিশ্বাস। অর্থাৎ তার মস্তিষ্কের শিরায় রক্ত জমাট বেঁধে আছে। এটা বিরল একটা রোগ বলে জানিয়েছিলেন দেবাশিস বিশ্বাস। ৩৯ বছর বয়সী নাফিস সম্পর্কে Bangladesh cricket দলের আরেক ওপেনার তামিম ইকবালের বড় ভাই, তামিমের চেয়ে বছর তিনেকের বড়। বাংলাদেশের হয়ে অবশ্য খুব বেশিদিন খেলতে পারেনি তিনি। এদিকে আগামী মাসে ঘরের মাঠে বাংলাদেশের বিপক্ষে ২ ম্যাচের টেস্ট সিরিজ খেলবে পাকিস্তান। সিরিজে পাকিস্তান দলে নাও দেখা যেতে পারে দলটির প্রথম পছন্দের বোলার শাহিন শাহ আফ্রিদিকে। কোচের সঙ্গে অসদাচরণের দায়ে সিরিজ থেকে বাদ পড়তে পারেন এই পেসার। পাকিস্তানের গণমাধ্যমের খবর, বিশ্বকাপের আগে ইংল্যান্ড সফরে হেডিংলিতে অনুশীলনের সময় দর্শকের সঙ্গে একাধিকবার তর্কে জড়ান আফ্রিদি। পরে ব্যাটিং কোচ মোহাম্মদ ইউসুফের সঙ্গেও নাকি খারাপ আচরণ করেন তিনি। তবে সেটি বড় কিছু নয় বলে মন্তব্য করেছেন ইউসুফ। ওই ঘটনায় আফ্রিদি ক্ষমা চান বলেও ইউসুফ উল্লেখ করেন। আফ্রিদির সঙ্গে তখন কি ঘটেছিল? সূত্রের বরাতে সেটি জানিয়ে জিও নিউজ বলছে, অনুশীলনে আফ্রিদি অনেক বেশি নো বল করছিলেন। সেটি নিয়ে ইউসুফ তার সঙ্গে কথা বলতে গেলে বাহাতি পেসার জানান, আমাকে এখন অনুশীলন করতে দাও এবং মাঝপথে কথা বলে বিরক্ত করো না, নিজের কাজে মনোযোগ দাও। জানিয়ে পরে দুজনের মধ্যে কিছুটা উত্তপ্ত বাক্য বিনিময় হয়। পরে বিষয়টি নিয়ে আফ্রিদির আচরণ বদলাতে বলেন সফরে পাকিস্তানের সিনিয়র ম্যানেজারের দায়িত্বে থাকা ওয়াহাব রিয়াজ। নিজের ভুল বুঝতে পেরে ইউসুফের কাছে ক্ষমা চান আফ্রিদি। পিসিবির এক সূত্র জানিয়েছেন, এটি রুটিন কাজের বেশি কিছু নয়, হিট অব the মোমেন্টে হয়ে গেছে। সেই অধ্যায় সেখানেই শেষ। যখন মাসের অধিক সময়ের কোনো সফর থাকে, এমন তর্কের মতো পরিস্থিতি তৈরি হয়, যে কারণে কোনো ব্যবস্থা নেওয়ার মতো পথে হাঁটার প্রয়োজন নেই। টি-20 বিশ্বকাপে ভরাডুবির তদন্ত রিপোর্ট পিসিবির কাছে জমা দিয়েছেন প্রধান কোচ গ্যারি কার্স্টেন ও সহকারী কোচ আজহার মেহমুদ, যেখানে কয়েকজন ক্রিকেটার খেলায় মনোযোগী নন এবং পরিবেশ নষ্ট করেছেন বলেও উল্লেখ করা হয়েছে। শৃঙ্খলা পরিপন্থী কাজের কারণে টিম ম্যানেজমেন্ট উদ্বিগ্ন।
একই কারণে বাংলাদেশ সিরিজে আফ্রিদি মতো আরও 2-3 জন সিনিয়র ক্রিকেটার থাকতে পারেন বিশ্রামে। বাংলাদেশ পাকিস্তান দুই টেস্ট সিরিজের প্রথমটি শুরু হবে ২১ অগাস্ট রাওয়ালপিন্ডিতে, পরেরটি ৩০ অগাস্ট করাচিতে। এদিকে শ্রীলঙ্কার টি-20 অধিনায়কের পদ থেকে পদত্যাগ করেছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। মূলত টি-20 বিশ্বকাপে শ্রীলঙ্কার ব্যর্থতার পর সরে দাঁড়িয়েছেন এই অলরাউন্ডার। গত বছর হুট করেই হাসারাঙ্গাকে টি-20 অধিনায়ক হিসেবে নিযুক্ত করে শ্রীলঙ্কা। এরপর দলটিকে মাত্র ১০ ম্যাচে নেতৃত্ব দিয়েছেন তিনি। এরপরই পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন এই লঙ্কান তারকা। দলের জন্য নিজের সেরাটা দিতেই এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন লঙ্কান বোর্ডকে। লঙ্কান ক্রিকেট বোর্ডকে পাঠানো চিঠিতে হাসারাঙ্গা জানিয়েছেন, অধিনায়ক ও দলের প্রতি তার পূর্ণ সমর্থন থাকবে। তিনি লিখেছেন, একজন খেলোয়াড় হিসেবে আমি সবসময় শ্রীলঙ্কার হয়ে সর্বোচ্চটুকু দেব। বরাবরের মতোই অধিনায়ক এবং দলের প্রতি আমার সমর্থন থাকবে এবং পাশে থাকব। গত বিশ্বকাপে সাউথ আফ্রিকা বাংলাদেশের বিপক্ষে হেরেছিল শ্রীলঙ্কা, আর নেপালের বিপক্ষে ম্যাচটি হয়েছিল পরিত্যক্ত। আর তাতেই বিদায় ঘণ্টা বেজে গিয়েছিল দলটির। এবার সেই ব্যর্থতাতেই সরে দাঁড়ালেন হাসারাঙ্গা। জানা গেছে, তার আবেদনপত্র শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড SLC গ্রহণ করেছে। আগামী ২৬ জুলাই ভারতের বিপক্ষে সীমিত ওভারের সিরিজ খেলবে শ্রীলঙ্কা। এই সিরিজের আগেই নতুন অধিনায়ক খুঁজতে হবে লঙ্কানদের। ধারণা করা হচ্ছে, শ্রীলঙ্কার টি-20-র নতুন অধিনায়ক হিসেবে চারিত আসালাঙ্কাকে বেছে নেওয়া হতে পারে। প্রিয় দর্শক, সংবাদগুলো সম্পর্কে কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।